হজ। তার মানে হজের তিন ফরজের মূল ফরজ হলো, হজের সকল কাজের মূল কাজ হলো আরাফাতে অবস্থান। সমস্ত হাজী সাহেবরা যখন জোহরের পরের থেকে মোনাজাত করতে থাকে, কান্নার রোল পড়ে যায় গোটা আরাফার ময়দানে। আসরের পরে যার যার মতো কাঁদতেছে ব্যাকুল হইয়া। আল্লাহ তাআলা তার বন্দাদের দোয়া কবুল করে তাদেরকে মাফ করে দেয়। কেউ যদি মনে করে আমার দোয়া কবুল হয় না, এটাই অপরাধ। কেন আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হও। আল্লাহ যখন মাফ করে দেন, শয়তান তখন জমিন থেকে মাটি উঠাইয়া নিজের মাথায় মারতে থাকে আর বলে, এক একজন বান্দার পিছনে আমি তিরিশ চল্লিশ পঞ্চাশ সত্তর বছর মেহনত করেছি, এত গুনাহ করাইছি, মরবে আর জাহান্নামে যাবে। আর আজকে আরাফার দিনের তওবা এবং দোয়ার উসিলায় আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিল। আমার সমস্ত শ্রম তো পণ্ড হয়ে গেল, নষ্ট হয়ে গেল, ধূলিসাৎ হয়ে গেল। এই দুঃখে এই ক্ষোভে শয়তান ময়দান থেকে মাটি উঠে নিজের মাথায় নিজে মারতে থাকে। সেই আরাফার দিনে আমরা যে যেখানে আছি সারাদিন আমরা গুনাহমুক্ত থাকব। সবচেয়ে বড় কথা, কি মুক্ত থাকবো ভাই? এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। দু নম্বরে সারা সময়টা আমরা ইবাদতের মাধ্যমে কাটাবো। রোজা তো থাকবোই, সাথে সাথে অন্য ইবাদতের মাধ্যমে ওই আরাফার দোয়াটা আমরা বেশি বেশি করে পড়বো ইনশাআল্লাহ। আর আইয়ামে তাশরিকের মাসালা তো আমাদের জানা, গত জুমায় বলেছি, আবার রিপিট করছি যেহেতু ওয়াজিব। নয় তারিখের ফজর থেকে তেরো তারিখের আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে এই তাকবীরটা পড়া কি ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হাদিসে যেভাবে আসছে খেয়াল করছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ওয়াজিব আমল আমরাও করব, মা বোনরাও করব।
পুরুষরা পড়বে আওয়াজ দিয়ে, মেয়েরা পড়বে নিঃশব্দে। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দেয়। এই হজ এবং কোরবানি দুটি হলো শিয়ারে ইসলাম, ইসলামের নিদর্শন। হজ এবং কোরবানি দুটি হলো শিয়ারে ইসলাম, মানে ইসলামের নিদর্শন। ইসলামের কতিপয় নিদর্শন আছে, তার ভিতরে এই দুটিও অন্যতম নিদর্শন। একটি হলো হজ, আরেকটি হলো কি? কোরবানি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শকে আমরা প্রতি বছর স্মরণ করি। এই জন্য ঈদ শব্দের অর্থ হলো, ঈদ বলা হয় ওই উৎসবকে, মুসলমানদের ওই উৎসবকে যেটা